3, 2, 1.
নমস্কার বন্ধুরা, Bandita's Lifestyle-এর নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আর একটি ব্লগ। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দেখতেই পারছো, মানে দেখে বুঝতেই পারছো আমরা নিশ্চয়ই কোথাও যাচ্ছি, তাই না? কারণ লাগেজ যখন আছে আর আমরা তিনজন যখন যাচ্ছি কোথাও না কোথাও তো যাবই। কারণটা তোমরা সবাই জানো, আমরা ঘুরতে ভীষণ ভালোবাসি।
ওকে ছেড়ে দিয়েছো,
আর আমরা আজকে যাচ্ছি মায়াপুর, নবদ্বীপ, মায়াপুর এগুলোই ঘোরার প্ল্যান আছে।
পড়ে যাবে গো।
তো অনেক দিন ধরেই যাবার ইচ্ছা ছিল, কিন্তু অনেক বাধার কারণে আমরা যেতে পারিনি। তো এবারে ভাবলাম যে না, এবার সমস্ত কিছু বাধা মানে পেরিয়ে আমরা যাবই, এটা আমরা ঠিক করে নিয়েছিলাম, যাবই। তো ফাইনালি যাওয়া হচ্ছে। আর কি হচ্ছে না হচ্ছে সেটা তোমরা অবশ্যই দেখতে থাকো, সাথে থাকো।
ছাড়ো না,
আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
আর একটু তোলো তোলো, ওপরে তোলো। এই উল্টো
তো ঈশান দেখো আমাদের টোটো চলে এসছে, আর ওদিকে চিকু ভীষণ চিল্লাচিল্লি করছিল কারণ আমরা যাচ্ছি বলে।
হ্যাঁ
ও আমরা কোথাও গেলেই ওর ভয় লাগে।
ব্যাস, এবার উঠিয়ে দাও।
আর এটা ঈশানের ট্রলি বলে ঈশান ওরকমভাবে টানাটানি করছে, বুঝলে তো। এবার চলে এসেছি আমরা বাসে, ঈশান, আমি আর ওর বাবা, আমরা তিনজনে প্রথমবার বাসে একসাথে চাপলাম। আমরা বেশিরভাগ টাইমই গাড়িতেই যাতায়াত করি, এই প্রথম বাসে। তো জার্নি শেষ, বাসের জার্নি শেষ, এবার শুরু হবে ট্রেনের জার্নি। হ্যাঁ, এবার আমরা ট্রেনে উঠবো।
দাঁড়াও, এখানে দাঁড়াও।
তো ট্রেনের অপেক্ষাতেই আমরা দাঁড়িয়ে আছি এখন।
কোথায় যাচ্ছ মামা? কোথায় যাচ্ছ বলো তো? তোমরা কোথায় যাচ্ছি ঈশান?
তো চলো দেখি কখন ট্রেনটা আসে। তো ট্রেন আসুক, আমরা চাপি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমরা প্রথমে ভেবেছিলাম জানো তো গাড়িতে আসবো, কিন্তু গাড়ির কোনো প্রয়োজনই নেই। আমরা যাওয়া আসা করে যেটুকু বুঝলাম, মানে 2-2.5 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। তো গাড়ি যদি আমরা বুক করতাম তাহলে আমাদের মানে কি বলবো, গাড়ি ড্রাইভারকে একদিন ওখানে থাকতে হতো, যেহেতু মানে ফালতু গাড়ি করা হতো। তো সেই কারণে এই ট্রেনের জার্নিটাই আমাদের মনে হচ্ছে বেস্ট জার্নি, কারণ মানে খুব একটা টাইম লাগে না। সালার থেকে খুব জোর 1 ঘন্টা মতো লেগেছিলো আমাদের নবদ্বীপ ধাম পৌঁছাতে। তো হ্যাঁ, এই যে দেখো আমরা এখন ওয়েট করছি সালার স্টেশনে ট্রেন আসার অপেক্ষায়।
বলো।
কই?
কি কই?
ট্রেন কই? ট্রেন কই?
ট্রেন কই? যা যা, কই ট্রেন?
ট্রেনে কি মারাত্মক ভিড় একবার তোমরা দেখো খালি। আমি পা রাখার জায়গা পাচ্ছিলাম না, তার মাঝখানে ঈশান নিজের জায়গা করে ঠিক বসে পড়েছে আর কি। আর ওর বাবা ভিতরে ওকে নিয়ে দাঁড়িয়েছিল, মানে ও দাঁড়িয়েছিল, ও বা আর ঈশান বসেছিল, আর আমি গেটের এদিকে দাঁড়িয়েছিলাম ধারেই। আর আমি এটাই ভাবছিলাম কেউ যদি ঠেলা মারে আর টপকে ওদিকে চলে না যায়। 1 ঘন্টা দাঁড়িয়ে যাই হোক করে তো নবদ্বীপ ধাম আমরা পৌঁছে গেছি। এই যে নবদ্বীপ ধামের স্টেশন, এখানে ভিড় দেখো একবার তোমরা, মানে মারাত্মক ভিড়। কারণটা যেটুকু শুনলাম, এই সময় মায়াপুরে প্রচুর ভক্ত আসে, মানে এই দোলের আগের টাইমটা, এই টাইমে কিছু অনুষ্ঠান চলে, সেই কারণে এই রকম ভিড়। তো আমরা তো পৌঁছে গেছি, গিয়ে গিয়ে একটা আখের রসের মানে কাকু দেখতে পেয়েছি, মানে আখের রস বিক্রি করছে এরকম একটা জায়গা দেখতে পেয়েছি। আর এত ভীষণ গরম ছিল, মানে ঈশান কিছু খায়নি সকাল থেকে, সামান্য দুধ কর্নফ্লেক্স খেয়ে বেরিয়েছিল, আমরা তো কিছুই খাইনি, তো ওকে খাওয়ালাম, আমরাও খেলাম। এখন খাওয়া দাওয়া করে দেখো বেরিয়ে যাব মায়াপুরের উদ্দেশ্যে। আর এই যে ভিড়টা দেখছো, এখানেও প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে বোটে ওঠার ভিড়, মানে এবার তো আমাদের জলে যেতে হবে, এতক্ষণ এলাম বাসে ট্রেনে, এবার আমাদের জলপথে যেতে হবে। তো গঙ্গার এই পারটা হচ্ছে নবদ্বীপ, ওই পারটা হচ্ছে মায়াপুর। তো এখানেও এত বেশি ভিড়। আর এখানে আসার সঙ্গে সঙ্গে তিলক কেটে দিয়েছিল মাথায়, মানে আমাদের এক সেকেন্ডও দাঁড়াতে দেয়নি। আমি তো বুঝতেই পারলাম না যে কখন তিলকটা কেটে দিয়েছে আর কি। তো যাই হোক, ভালোই লাগছিল বিধ্বস্ত অবস্থায় তিলক পরে, তোমরাই দেখো কেমন লাগছে, আর কি বলবো। তো চলে যাচ্ছি জলপথে, নেমেও ভীষণ মজা হয়েছে আমাদের। তো আমার ছেলে এই সময় ভীষণ চিল্লাচ্ছে, একটু অ্যাভয়েড করো তোমরা। তো এই গঙ্গা পেরোচ্ছি, পেরোতে পেরোতে আমার ছেলেও ভীষণ এনজয় করেছে এই ব্যাপারটাকে। তো চলো এবার দেখা হবে একদম গঙ্গার ওই পারে গিয়ে, মানে মায়াপুরে গিয়ে। তো মায়াপুরে গিয়ে আমরা কি করছি না করছি এবং হোটেল আমরা পেলাম কি না, কী কী হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সমস্ত অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের আমরা যে প্রবলেমগুলোতে পড়েছি তোমাদের পড়তে না হয়।